Kailashahar মহকুমা শাসক অফিস সংলগ্ন এলাকায় রাতের অন্ধকারে দোকানে আগুন লাগার ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে গোটা এলাকায়। কৈলাসহর পৌর পরিষদ এলাকায় একের পর এক দোকানে চুরির পর রাতের অন্ধকারে দোকান আগুনে পুড়িয়ে দেওয়ার ঘটনায় গোটা শহর জুড়ে তীব্র আতঙ্ক বিরাজ করছে। পুলিশের ভূমিকা নিয়েও প্রশ্ন উঠছে। ঊনকোটি জেলার জেলা সদর কৈলাসহরের খোদ মহকুমা শাসকের অফিস থেকে ঢিলছোড়া দূরত্বে অবস্থিত জয়রাম ভ্যারাইটিস ও কম্পিউটার সেন্টার নামক এক দোকানে রাতের অন্ধকারে দুষ্কৃতিকারীদের আগুনে পুড়ে ছাই হয়ে যায় গোটা দোকান। বুধবার রাত আনুমানিক দুটা নাগাদ কে বা কারা দোকানে তালা ভেঙে আগুন লাগিয়ে দেয় বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে। কারণ চুরির উদ্দেশ্যে কেউ দোকানে তালা ভাঙলে হয়তো দোকানে থাকা বিভিন্ন জিনিসপত্র চুরি করে নিয়ে যেত, কিন্তু তালা ভেঙে দোকানের কোনো জিনিস না নিয়ে শুধুমাত্র দোকানে আগুন লাগিয়ে ক্ষতি সাধন করেছে দোকানি সুচরিতা চক্রবর্তীর। বর্তমানে যে জায়গায় সুচরিতা দেবীর দোকান, সেটি পৌর পরিষদ থেকে দীর্ঘদিন ধরে ভাড়া দিয়ে দোকানদারি করে আসছেন তিনি। দোকানের পরিধি ছোট হওয়ায় নয় মে অন্য একটি দোকান ভাড়া নিয়ে বড় পরিসরে দোকান খোলার পরিকল্পনা ছিল সুচরিতা দেবীর। আর সে খবর চড়াও হতেই বুধবার রাত আনুমানিক দুটা নাগাদ পরিকল্পিতভাবে উনার দোকানে আগুন লাগিয়ে দেয় কিছু দুষ্কৃতিকারী। দোকানে থাকা দুটো fridge, colour printer, laptop, computer সহ অন্যান্য জিনিসপত্র পুড়ে ছাই হয়ে যায়। এই আগুন লাগানোর ফলে প্রায় তিন লক্ষ টাকার ক্ষতির সম্মুখীন সুচরিতা চক্রবর্তী। একা মহিলা হয়েও নিজের সংসার নিজেই রোজগার করে চালালেও কখনো হাত পাতেননি কারোর কাছে। এই অবস্থায় একা জীবন সংগ্রামের সাথে লড়াই করা এ মহিলার এত বড় ক্ষতি কে করল তা নিয়ে উঠছে প্রশ্ন। বর্তমানে সুচরিতা দেবী কৈলাসহর থানায় একটি লিখিত অভিযোগ করেছেন বলে জানা গেছে।
কোমর ভাঙিয়ে দিছে। আমার লোকের শত্রুতা আমার লোকে করলো না, আমার দোকানটা রেখে রইতা করলো। আমার তো এটা সন্তান আসলো গো, এখানে ধূপ না দিয়ে আমি একটু জল পর্যন্ত মুখে তুলছি না কোনোদিন। স্নান ছাড়া দোকানে তালা খুলছি না, স্নান করিয়া তালা খুললে দোকান ধূপ ধুনা দিয়া জলটা পর্যন্ত মুখে দিছি। আর আমার লোকে এই শত্রুতা আমি কেনে কেনে মানুষের পাশে দাঁড়ানি কম দাঁড়াইছি নাই, আজকে আমার কেউ নাই। এত টাকার মাল, এত টাকার মাল আমি কিতা করবো?
Bureau report, News Daily Bharat.